আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করছি আমাদের চট্টগ্রামের জনপ্রিয় একটি রেসিপি ছুরি শুটকি দিয়ে খাইসা তরকারি। আসলে এই রেসিপিটা খুবই টেস্ট, আপনারাও এভাবে ট্রাই করে দেখতে পারেন। প্রথমে দিয়ে দিলাম একটি আলুকে ছিলে, 3-4টা ফুলকপির ফুল, এরপর একটা জুচিনি। জুচিনি হচ্ছে যেটাকে আমরা জুকিনি বলি সেটা। এই তো এটার আরেকটি বড় ভার্সন আছে, এটা হচ্ছে স্কোয়াশ। তো এটা ছোট ভার্সন, মিষ্টি কুমড়ার আত্মীয় স্বজনের মতো আর কি এরা। আর 4টা বেগুন, আমি কিন্তু মিক্স সবজি বানাচ্ছি। এটা হচ্ছে যেটা আমরা খাইসা বলি, এটা অন্যান্য অঞ্চলে কি বলে জানি না। এগুলো হচ্ছে বিচি, যেটা হচ্ছে বিনস। আর একটা বড় সাইজের পেঁয়াজ কুচি করে দিলাম। এরপর একটা বড় সাইজের টমেটোকে চিকন চিকন করে কুচি করে দিয়েছি। এরপরে এখন দিব ছুরি শুটকি। ছুরি শুটকিটা আমি আগে ভালো করে কিছুক্ষণ ভিজাতে দিয়েছিলাম। এরপর তারের যে একটা স্ট্রেইনারের মতো একটা জালি আছে, ওইটা দিয়ে আমি একটু ঘষে ঘষে উপরের ময়লাগুলো তুলে ফেলেছি। শুটকি একদম পরিষ্কার করে নিয়েছি। এরপর দিব কয়েকটা কাঁচামরিচ। এই কাঁচামরিচগুলা কিন্তু ঝাল একটু কম, সেজন্য বেশি করে দিয়েছি। এরপর দিচ্ছি লবণ, একটু করে হলুদের গুঁড়ো 1 চা চামচ, এক টেবিল চামচ দিচ্ছি কাশ্মীরি লাল মরিচের গুঁড়ো। হলুদ, লবণ আর মরিচ, এই তিনটাই মশলা দিয়েছি, আর কোনো মশলা দিতে হবে না। এখন 1 টেবিল চামচের মতো তেল দিয়েছি। তেল দিয়ে হাতে ভালো করে এটা মেখে নিচ্ছি, যাতে মশলাগুলো সব যে সবজি দিয়েছি সবজিতে যাতে ভালো করে লেগে যায়। তো এইভাবে হাত দিয়ে কিন্তু মাখাতে হয়। হাত দিয়ে ভালো করে যদি তরকারিটা মাখানো হয়, এটা কিন্তু রান্না করার পরে কিন্তু খুব একটা টেস্ট হয়। তো আমাদের চট্টগ্রামের খুব একটি জনপ্রিয় একটি খাবার এটা হচ্ছে আমরা যেটা বলি আর কি খাইসা তরকারি বলি এটাকে। ছুরি শুটকি দিয়ে খাইসা তরকারি, যে কোনো শুটকি দিয়ে বানানো যায় এটা। লইট্টা শুটকি আর ছুরি শুটকি দিয়ে বানালে কিন্তু রান্না করলে খুবই টেস্ট হয়। বেশিরভাগ ছুরি শুটকি দিয়ে রান্না করলে টেস্ট হয়। তো এখন একটু পানি দিয়ে দিচ্ছি যাতে বিচিটা ভালো করে যাতে সেদ্ধ হয়ে যায়। তো এই পরিমাণ একটু পানি দিয়ে দিয়েছি। পানি দিয়ে এখন রান্না করতে দিয়ে দিব। তো 10 থেকে 15 মিনিট মতো চুলার আঁচ মিডিয়ামে রেখে আমি সেদ্ধ করেছি, যাতে পানিটা ভালো করে সেদ্ধ হয়, শুকিয়ে না যায় আর কি। তো চুলার আঁচ ছোটো করে দিয়ে রান্না করেছি। এদিকে বিচিটাও কিন্তু একটু একটু সিদ্ধ হয়ে গেছে।
এখন চামচে নিয়ে একটু চেক করে দেখলাম এটা কতটুকু সেদ্ধ হয়েছে। আসলে কিন্তু এটা সেদ্ধ হয়ে গেছে। তো আরও 3 থেকে 4 মিনিট রাখবো। এই মুহূর্তে দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা। রান্না কিন্তু প্রায় শেষের দিকে। এখন ধনিয়া পাতা দিয়ে আর একটু নেড়ে চেড়ে দিব। এই রান্নাটা কিন্তু আপনারা রান্না করে দেখবেন খুবই টেস্ট হয়। এই খাইসা দিয়ে ছুরি শুটকি দিয়ে খেলে এখানে কিন্তু আর কোনো ধরনের মাছ, মাংস, মুরগি, পোলাও এর চাইতেও কিন্তু খুবই টেস্ট হয়। এখানে আর কোনো কিছুই লাগে না। পোলাও, বিরিয়ানি, কোরমা এর চেয়েও কিন্তু টেস্ট হয়। আপনারা বিশ্বাস না করলে একবার হলেও আপনারা রান্না করে দেখবেন। এটা কিন্তু আমাদের চট্টগ্রামের খুবই জনপ্রিয় একটি খাবার। বড় থেকে ছোট সবাই পছন্দ করে এই শুটকি দিয়ে খাইসা তরকারিটা। এটা যেদিন রান্না করবে না, ওদিন ঘরে একদম সুগন্ধে ভরে যাবে। তো আপনারা অবশ্যই ট্রাই করে দেখবেন, ভালো লাগলে লাইক শেয়ার করে দিবেন।